দুর্জন বিদ্বান হইলেও পরিত্যাজ্য। ভাব সম্প্রসারণ। মূল ভাব: বিদ্যা ও চরিত্র উভয়ের যূথবদ্ধতাতেই মানবজীবন উৎকর্ষ পায়। চরিত্রহীন বিদ্বান শূন্যগর্ভ ও ভয়ঙ্কর। তাকে নিন্দার দৃষ্টিতে দেখে জীবনের সর্বক্ষেত্রে পরিত্যাগ করাই বাঞ্ছনীয়। ভাব সম্প্রসারণ। মানুষ সৃষ্টির সেরা জীব। এই শ্রেষ্ঠত্ব তার সৎ চরিত্রের কারণে। চরিত্র মানবজীবনের অমূল্য সম্পদ। জীবন থেকে চরিত্র চলে গেলে জীবন শূন্য হয়ে পড়ে। চরিত্রই জীবনের প্রাণ। চরিত্রবান মানুষ যেমন আমাদের কাছে নমস্য, পূজনীয়, আদরণীয়, তেমনি চরিত্রহীন মানুষ নিন্দনীয়, ঘৃণ্য ও পরিত্যাজ্য। বিদ্যা মানবজীবনের অমূল্য ধন। বিদ্যা মানুষের চরিত্র গঠনে সহায়ক। বিদ্বান ব্যক্তি অধিকাংশ ক্ষেত্রে চরিত্রবান। বিদ্যার কারণে মানুষ চরিত্রবান হয়ে ওঠে। বিদ্বান ব্যক্তি সবার সম্মানের পাত্র। কিন্তু বিদ্বান হয়েও যদি কেউ চরিত্রহীন বা দুর্জন হয়, সে পরিত্যাজ্য। কেননা দুর্জন ব্যক্তি সমাজ ও রাষ্ট্রের কল্যাণে আসে না। বিদ্বান ও চরিত্রবান মানুষ সমাজে যথেষ্ট সম্মান পান, কেননা তার সাহচর্যে দেশ জাতির মঙ্গল সাধিত হয়। কিন্তু দুর্জন ব্যক্তির প্রভাবে সমাজ কুলুষিত হয়। সজ্জন বিদ্বান ব্যক্তির চিন্তা, মনন, কর্ম সবই দেশ, জাতি ও মানব কল্যাণে পরিচালিত হয়। কিন্তু দুর্জন বিদ্বানের বিদ্যা ব্যবহৃত হয় ব্যক্তি স্বার্থে, অসুন্দর, অমঙ্গল ও হীনকর্মে। দুর্জনের বিদ্যা সমাজ ও মানুষের চারিত্রিক স্খলনে সহায়ক। দুশ্চরিত্র বিদ্বানের বিদ্যা সমাজের অমঙ্গল ও অকল্যাণ সাধন করে। তার প্রতিটি পদক্ষেপে সে বিষ বাষ্প ছড়ায়। মূলত দুর্জন বিদ্বান সমাজে বিষধর সাপের মতো। বিষধর সাপের মাথার মণি যেমন পরিত্যাজ্য, চরিত্রহীন অর্থাৎ দুর্জন বিদ্বানও তেমনই পরিত্যাজ্য। তাই বিদ্যা যদিও অমূল্য সম্পদ, কিন্তু তা দুশ্চরিত্রের সাহচর্যে কলুষিত হয়। তাই চরিত্রহীন লোক যতই পণ্ডিত হোক না কেন তাকে পরিত্যাগ করাই বিধেয়। কারণ চরিত্রবান বিদ্বানের সংস্পর্শে অপরের চরিত্র যেমন মহৎ হয়, তেমনি দুর্জন বিদ্বানের সংস্পর্শে মানব চরিত্র নষ্ট হয়। ফলে বিদ্বান হয়েও যদি কেউ চরিত্রভ্রষ্ট বা দুর্জন হয়, সে সমাজে পরিত্যাজ্য। মন্তব্য: দুর্জন বিদ্বান ভয়ঙ্কর ও বিপজ্জনক। তার সঙ্গ ও সাহচর্যে মানব সমাজ বিষবাষ্পে ভরে ওঠে। তারা সমাজে ঘৃণ্য, কারণ এদের দ্বারা মানবতা লাঞ্ছিত হয়। তাই চরিত্রবান বিদ্বানই আমাদের অভীষ্ট। দুর্জন বিদ্বান অপাঙ্ক্তেয় ও পরিত্যাজ্য।